Maths in a second question number seventy nine কি বলেছে দেখো, জাস্ট বেসিক জিনিস এগুলো, এগুলো পরীক্ষায় এসছে, কোনো পরীক্ষায় এসছে বলেই দেখো আমি নিচে সবগুলো কোশ্চেনগুলো ভালো করে মার্ক করবে কোন এক্সামে এসছে, কিন্তু আমি নিচে লিখে দিই। এটা WBSSC গ্রুপ ডির কোশ্চেন দু হাজার সতেরো, যেহেতু আপকামিং পরীক্ষা WBSSC গ্রুপ সিডি, সেই জন্য আমি এই কোশ্চেনগুলো দিচ্ছি, ঠিক আছে। হয়তো ইজি কোশ্চেনও আমি দিচ্ছি, কারণ কি দেখো এই পরীক্ষায় এইরকম টাইপেরও কোশ্চেন এসছে, সেই জন্যই দেওয়া। ওকে, জাস্ট এখানে তাহলে আমাদের সিম্পলিফাই করি প্রথমে। দেখো প্রথমে যেহেতু ভাগ আছে তাহলে আমরা একটু সিম্পলিফাই করি, মানে নাইনটি ইন্টু হবে এটা আগে ভাগের কাজ, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে গিয়ে তোমার পয়েন্ট জিরো নাইন, তো তাহলে হচ্ছে গিয়ে এটা নিচে পয়েন্ট জিরো নাইন, তাহলে আমরা শুধু নয় লিখে উপরে একশো করে দিতে পারি, ঠিক আছে, ইন্টু হচ্ছে গিয়ে তোমার টেন। এবারে নয় দিয়ে কাটাকাটি করে নিই, এটা নয়, তাহলে এটা দশ হয়ে গেল। এবার সব পুরোটার স্কোয়ার রুট ছিল, ঠিক আছে। তাহলে দেখো পুরো একের পিঠে কটা শূন্য, একটা দুটো তিনটে চারটে শূন্য, তাহলে স্কোয়ার রুটের বাইরে যখন আসবে তখন কি দুটো শূন্য হবে একের পিঠে, তাহলে হান্ড্রেড হবে আমাদের অ্যান্সার, তাহলে option B answer. Okay, thank you. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।